পয়সার জন্য ইমান হারাবেন না। যারা পয়সার জন্য ইমান হারিয়ে দিচ্ছে, জান্নাত হারিয়ে দিচ্ছে, তাদের ইমান হচ্ছে কচুর পাতার পানির মতো, একটুতেই কচুর পাতার পানি পড়ে যায়। তো যে কথাটি বলছিলাম যে বাড়ির যে কোরবানি উযহিয়া, হাজী সাহেবদের কোরবানি নাই, বাড়ির কোরবানিকে মালা পরানো ওর কোনো দলিল নেই, সুতরাং এটাকে সুন্নত বলা যাবে না, এটাকে সুন্নত বলা যাবে না। যে আপনার বাড়িতে কোরবানি করবেন, এখানে দামামে অথবা দেশে কোরবানি করছেন, আর খাসি বা গরু পুষে রেখেছেন অথবা কিনে রেখেছেন, আর বলছে এতে মালা পরাইতে হবে, আর এতে মেলা বেদাত করে থাকে এর সাথে, তার সাথে কি করে, হ্যাঁ কোরবানির দিন সকালবেলা সুন্দর করে একবারে সাবান টাবান দিয়ে গোসল করাবে, এগুলো সব বেদাত। কেন গোসল করাবেন আপনি? কোনো প্রমাণ আছে? পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তো গোসল করেন, উজু করেন। হ্যাঁ, 1708 নম্বর হাদিস, প্রখ্যাত তাবেঈ নাফে, তিনি গোলাম ছিলেন, কিন্তু গোলামকেও তার মালিক প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, খলিফার ছেলে এবং সিনিয়র সাহাবী, রসুল শ্যালক, তিনি সুযোগ সুবিধা দিয়েছিলেন যে তুমি আমার ছেলে সালেম লেখাপড়া করছো, তুমি লেখাপড়া করো, যাও, তোমাকে বাড়ি চাকরি করতে হবে, চাকর হয়ে থাকতে হবে। স্বাধীন করে দিয়েছিলেন যে তুমি এলেম শিখো। এই জন্য ওই জামানা থেকে সাহাবায়ে কেরামদের আমল থেকে শুরু করে তাবেঈনদের যে দেখা যায় বড় বড় ওলামা মুহাদ্দিস, তারা সব গোলাম ছিল, দাস ছিল। কেউ স্বাধীন হয়েছিল, কেউ স্বাধীন হইতে পারে, কিন্তু বড় বড় আলেম হয়েছে তারা। চাকরদের সাথে, আজকাল তো গোলামির যুগ নেই, কিন্তু চাকর তো অনেকের বাড়িতে আছে, চাকরদের সাথে গরিবের ছেলে এতিম হয়তো আপনার বাড়িতে কাজ করছে, ছেলে মেয়ে, তাদেরকে লেখাপড়ার সুযোগ দিতে হবে। কাজ শুধু করিয়ে নেবেন, খেতে দিচ্ছি পয়সা দিচ্ছি, তা তো পেট ভত্তা, অনেকে পয়সা ওই দেয় না। আর তারপরে তাদেরকে লেখাপড়ার কোনো সুযোগ দিচ্ছেন না, না তারা কোরআন শিখতে পারছে মক্তবে গিয়ে, মাদ্রাসায়, মসজিদে গিয়ে, তাদেরকে লেখাপড়ার সুযোগ দিচ্ছেন। এটা একজন মুসলিমের চরিত্র নয়। আপনার ছেলে মেয়েদেরকে যেমন সুযোগ দিচ্ছেন শিক্ষার, তাদেরকেও অন্তত দিন শিক্ষার ভালো সুযোগ দেবেন। দুনিয়ার শিক্ষা দেন আর না দেন, হ্যাঁ, কিন্তু সেটা মুস্তাহাব, কিন্তু দিনের শিক্ষার সুযোগ অবশ্যই দিতে হবে, জি, যাতে করে আল্লাহর ইবাদত বন্দেগী ঠিকভাবে করতে পারে। যার দিনের জ্ঞান নেই সেই চাকর, তাহলে বেনামাজি হয়ে বড় হবে, হ্যাঁ, সেই কাজের মেয়ে সে বেনামাজি বেদিন হয়ে বড় হবে। আর এর গুনার বোঝা আপনাকে উঠায়, তো আপনার বাড়িতে তার প্রতিপালন হয়েছে, তার শৈশব কেটেছে।